মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মক্কা হারামের ভিতরে আমাদের বাংলাদেশিরা বাই বেশিরভাগ ক্লিনার। সবাই এই জায়গায় কাজ করার জন্য অনেক লোকে স্বপ্ন থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি যা বেশিরভাগ আমাদের বাংলাদেশের বাইরা, এই যে এনারা সবাই বেশিরভাগ বাংলাদেশি, সবগুলোই। আমি একটাও দেখতেছি না অন্য দেশ, সবগুলো বাংলা ভাষা কথা বলতেছে। তো এগুলা আলহামদুলিল্লাহ ক্লিয়ার, সব যেখান দিয়ে যাবেন বেশিরভাগ আমাদের বাংলাদেশিরা। তো এই আপনারা আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া রাখবেন সবসময়, যেন সবাই আমাদের বাংলাদেশিরা সবসময় ভালো থাকে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সব আমাদের বাংলাদেশি ভাই। এটা এখানে মানে সৌন্দর্য বর্ধনের কাম চলতেছে। এগুলাতে আমাদের বাংলাদেশিরও প্রায় চোখ পড়ার মতো। এই যে এখানে এই যে ক্লিনার, এইগুলা বাংলাদেশি অনেক প্রায় বাংলাদেশি মতো লাগে, কিছু মাছরি আছে কিছু। মাশাআল্লাহ, মদিনাতেও আমাদের বাংলাদেশিদের এই যে এখানে দায়িত্বে আছে বেশিরভাগ বাংলাদেশিরা, ক্লিনার বা এখানে এটা এগুলো সার্ভে অনেক কাজ হয়।
আগে কিন্তু মক্কায় দেখেছিলাম, এখন এখানে মদিনা আসার পরে এখানেও আমাদের বাংলাদেশের উপস্থিতি অনেক। এখানে কিন্তু প্রায় তারা অনেক কম বেতনে কাজ করে। তারপর আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এই বাংলাদেশি মোটামুটি এখানে অনেক ভালো আছে এই টাকার ভিতরে বাংলা।
সব বাংলাদেশি বেশি, শতকরা সবচেয়ে বেশি বাংলাদেশি। হুম।